শুনছিলাম ওকে নাকি মার্ডার করার হুমকি দিচ্ছে শওকত মোল্লার লোকেরা। এটাও একটা ওদের একটা পলিটিক্স। এই নিয়ে যদি আমরা কিছু বলি, আমাদের ছেলেরা কিছু বলে, তখনই ঝামেলা হবে। ঝামেলা হলে আবার বা এরকম হতে পারে, ওর যদি রফিকুলের যদি কিছু হয়, কিছু হলে তখন আর ছেলে সেই সব কেসগুলো আইএসএফের নামে দেওয়া হবে, আইএসএফের ছেলেদের নামে দেওয়া হবে এবং তারা কেস খাবে। কিন্তু আমরা আমাদের ছেলেদেরকেও বলেছি, ছেলেরাও ভালোভাবে জানে, ভাঙড়ের ছেলেরা যথেষ্ট তারা সজাগ, তারা কোনো রকমে গুজবে পা দেবে না, আর কোনো ঝামেলায় তারা পা দেবে না। তারা সুষ্ঠুভাবে রাজনীতি করবে এবং সঠিকভাবে রাজনীতি করে যাতে নওশাদ ভাইজানেরকে ভাঙড়ে 2026-এ বিধানসভায় জিতানো যায়, তারা যথাযথ ব্যবস্থা করবে এবং ঝামেলা থেকে তারা এড়িয়ে। শওকত মোল্লার বিরোধিতা করছে ওই যে যোগ দিয়েছে সম্ভবত রফিকুল ইসলাম তার নাম, সে ওখানে গিয়ে স্পেস নেওয়ার চেষ্টা করছে, বড় লিডার হওয়ার চেষ্টা করছে শওকত মোল্লার বিরুদ্ধে বলে, তাতে ভাইরাল হতে পারে, বড় নেতা হতে পারে, সেই জন্য এইগুলো করছে। আর ওদের সব আমার তো মনে হয় নিজেদের ভিতরে গটাপ, এর কথা ওর সঙ্গে বলা আর ওর কথা এর সঙ্গে বলা, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো আপনার টিএমসি, এরা সব নেতারা এদের একটাই লক্ষ্য, টিএমসিতে আসবে, টিএমসিতে এসে বড় ফায়দা তুলবে, বড় পদ নেবে, এই লক্ষ্য। টিএমসি আর বিজেপি আপনারা জানেন সেম। কংগ্রেসের কিছু কিছু নেতা এখন টিএমসিতে আসছে, আগে ম্যাক্সিমামটা ছিল। আর টিএমসি হচ্ছে আপনারা জানেন এদের বাবা হচ্ছে কংগ্রেস, কংগ্রেস থেকেই টিএমসির জন্ম, কিন্তু ওরা এখন কংগ্রেসকে নেয় না, ওজন উল্টো কংগ্রেস থেকে টিএমসিকে এসে টিএমসি বাজার গরম করছে এবং এরা এসে আরও ঝামেলা করার সৃষ্টি করছে। আপনারা জানেন ভাঙড়েও এটাই হচ্ছে। এই রফিকুল ইসলাম ভাঙড়ে এসে এবার শওকত মোল্লার বিরুদ্ধে এই হাত দিয়েই জয়েন করছে টিএমসিতে, ওর বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছে, কথা বলে এবার আইএসএফের ছেলেপিলেরা এই নিয়ে যদি কোনো মন্তব্য করে, এদের এই আইএসএফকে নিয়ে পড়ে যাবে, এদেরকে মারধর করবে, মারধর করে কেস দিয়ে জেলে পাঠাবে। আবার হয়তো এরকম কোনো শুনেছে প্ল্যান হচ্ছে তানার বিরুদ্ধে, সে হয়তো ওর ওই শওকত মোল্লার বিরুদ্ধে কিছু বলছে, সেই কারণের জন্যই ওকে হয়তো এটা বলেছে বা প্ল্যানিং হয়েছে, এইগুলো এখন বলছে। এই কেউ হয়তো ওকে বলেছে যে এই ধরনের প্ল্যানিং চলছে এবং এই প্ল্যানিং করার কারণে এই এদের যদি কীরকম এই ধরনের যদি কিছু হয় বা অ্যাটেম্প হয়, সেক্ষেত্রেও কিন্তু আমি আপনাদের একটু আগেও বললাম যে আইএসএফের বিরুদ্ধে কমপ্লেনটা টোটালি যাবে। ওরা চাইছে এনি how যে কোনোভাবে আইএসএফের ছেলেদের দমন করতে, ওরা নিজেরা নিজেরা ঝামেলা করবে, গোষ্ঠীদ্বন্দ্ব করবে, আর ভিকটিম হবে কারা? আমাদের আইএসএফের ছেলেরা, ভাঙড়ের ছেলেরা। না, আমাদের ছেলেরা যথেষ্ট সচেতন, তারা এই ধরনের বাজে কাজে লিপ্ত থাকবে না এবং তারা যথেষ্ট সজাগ থাকবে এই ধরনের কাজকাম থেকে বিরতি থাকার জন্য। তারা আমরা চাই সঠিকভাবে 26-এ বিধানসভায় ভোট করানোর জন্য এবং কোনো ঝামেলা যাতে না হয়, কোনো মারামারি যাতে না হয় বিনা রক্তপাতে, এটাই চাইবো আমরা।
হ্যাঁ, রফিকুল ইসলাম কিন্তু শওকত মোল্লার কাছে তিনি একটা দাবি রেখেছেন যে আমাকে উচ্চ একটা পদ দিতে হবে এবং এই পদ না দিলে কিন্তু শওকত মোল্লার বিরোধিতা করবে। তিনি বলছেন যে আমি তৃণমূল কংগ্রেস দল করবো, কিন্তু শওকত মোল্লার হাত ধরে আর করবো না, আমি উপর নেতৃত্বের হাত ধরে করবো। এই বিষয়টা কোন দিকে দেখছেন?
আমি একটু আগেই বললাম, যারা টিএমসিতে জয়েন করছে বিজেপি থেকে বা অন্যান্য দল থেকে জয়েন করছে, তাদের একটাই লক্ষ্য, একটাই গোল, যে বড় পদ পাওয়া। ও শওকত মোল্লার হাত ধরে জয়েন করেছে, ও ভেবেছিল একটা ভাঙড়ে বড় পদ পাবে, বড় পদ পেয়ে ও শওকত মোল্লার মতো করবে, এটা হচ্ছে না। ওই জন্যই ওরা চেষ্টা করছে। ওরা দলকে ভালোবাসে না, ওরা চেয়ারটাকে ভালোবাসে এবং মানুষের উপরে জুলুম করতে ভালোবাসে, আর ওরা হপ্তা তুলতে ভালোবাসে। হপ্তা মিন্স যে মানুষের কাছ থেকে জোর করে চাঁদা তোলা, টাকা নিয়ে তাদের গুণ না। এখন এর আগেও দেখলেন কিছুদিন আগে ভাঙড়ে একটা ভাইরাল আপনার ভয়েস কল হয়েছে, যে টাকা পাবে সে ফোন করেছে টাকা দেওয়ার জন্য, তাকে টাকা দেওয়া হচ্ছে না, উল্টো হুমকি দেওয়া হচ্ছে, গালিগালাজ দেওয়া হচ্ছে, তো সে তার উপযুক্ত শাস্তি পেয়েছে। এবং এই ধরনের কার্যকলাপ যদি কেউ করে তারাও তার উপযুক্ত সাজা পাবে বা শাস্তি পাবে। এই রফিকুল ইসলাম ওরা হচ্ছে স্বার্থলোভী এবং চেয়ারলোভী, ওরা দলকে ভালোবাসে না, সেম শওকত মোল্লার মতোই ওরা। এখন শওকত মোল্লার হাত ধরে ঢুকেছে, ওর সঙ্গে বনিবনা হচ্ছে না, এখন ঝামেলা করানোর চেষ্টা করছে, বা শওকত মোল্লার সঙ্গে যে ঝামেলা হচ্ছে হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, শওকত মোল্লা ওর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে চাইছে বা নেবে হয়তো, সেই ঘটনা শুনেছে, সেই কারণের জন্যই রফিকুল ইসলাম হয়তো ফ্ল্যাশ আউট করছে ওর বিরুদ্ধে কিছু। সেই ধরনের কিছু হলে এই বিষয়গুলো আইএসএফের বিরুদ্ধে আসবে বা আইএসএফ নামে কমপ্লেন হবে, সেইটাই ওরা করতে চাইছে বা এই কাজগুলো করায়। আমি আমার ছেলেদের একটাই বক্তব্য দেবো, আপনারা কোনো রকম প্ররোচনায় পা দেবেন না।